হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ এক বছর পর আবার সেই হ্যাট্রিক গেমার চ্যানেল থেকে আমি নতুন একটা ভিডিও আপলোড করলাম। পরিস্থিতির কারণে আসতে পারি নাই, তো আবার শুরু করলাম সেই ইউটিউবের যাত্রা। প্রতিদিনই গেম খেলা হয়, বাট তেমন একটাই খেলা হয় না, মানে ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না। আসলে অলস হয়ে গেছি এই জন্য। টিকটকে আবার ওই হ্যাট্রিক গেমারই যে চ্যানেল ছিল, ইউটিউবে সেম একই চ্যানেলে আবার আপলোড হচ্ছে। চলো, সেই ভালোবাসার ভাইরা যেখানে আছেন সবাই আবার আগের মতো আমার সাপোর্ট করেন, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার গ্রো করতে পারবো চ্যানেলটা। তো আজকে ভাবলাম একটা বিয়ার ম্যাচের ভিডিও করি। এটা হলো গ্র্যান্ড মাস্টার লবি। আর এখন তো ভাই আপডেটের পরে না জোন পুষার তো আর নাই, এখন আমাদেরকেই খেলতে হয় আর কি। জোন পুষার দিয়ে খেলা যায় না, জোন পুষার এখন জোনের বাইরে বেশিক্ষণ থাকতে পারে না। তো গেম আপডেট ভালো হয়েছে, বাট এবার আপডেটটা খুব একটা খারাপ হয় না, স্ক্রিন মাঝে মধ্যে আটকায় যায়। আপনাদের কি স্ক্রিন আটকায় নাকি এটা কমেন্ট করবেন। আর আমার সাথে যারা যারা অ্যাড হতে চাইছিলেন এই কমেন্ট বক্সে আমার ইউআইডি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর ফ্রেন্ড পাঠান। অনেকদিন পর আপনাদের সাথে দেখা আমারও ভালো লাগতেছে। আগে যে আড্ডাটা হইতো ইউটিউবের মধ্যে, সেটা এখন আবার আস্তে আস্তে চালু হচ্ছে। হ্যাঁ, সব ভালোবাসার ভাইরা পাশে থাকবে ইনশাল্লাহ, আমি আবার আগে যাব। টিকটকে এই হ্যাট্রিক গেমার লিখে সার্চ দিয়ে আমাকে পেয়ে যাবেন। আমার ডিসক্রিপশনে এই টিকটক চ্যানেলের নামটাও দেওয়া থাকবে। তো গাইস, কথা বেশি না বলে খেলাটা আপনারা উপভোগ করুন। গেম প্লে যেমন তেমন ভাই, আজকের খেলাটা আমার ভালো লাগছে বলে আমি ইউটিউবে আপলোড করছি। আর সব থেকে বড় কথা হলো টিমমেট ব্যাকআপ। টিমমেট ব্যাকআপ থাকলে একটা গ্র্যান্ড মাস্টার লবিতে একা স্কোয়াড খাইয়ে দেওয়া যায়, মানে আর কি কিল চুরি করে। কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করেন। আর হইতে পারি বড় ইউজার না, বাট ছোট ইউজার হিসাবেও খুব একটা খারাপ খেলি না। বাংলাদেশে এখন বর্তমানে এক্সএমএন্ট আমি 1 নম্বরে আছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রিজনও টপে দেখতে পারবেন আমাকে। এই ভিডিওটা আর বেশি লং করবো না, এখানেই শেষ। সবার সাথে কথাবার্তা বলার জন্য অনেকদিন পর আসলাম, আস্তে আস্তে আবার সব ঠিক ইজি হয়ে যাবে। এখন আজকে নিজেকে নতুন নতুন মনে হচ্ছে। তো গাইজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।